তো দেখো, টাইগার is ইট দেওয়া আছে ব্র্যাকেটে, আমরা ইটেন দিব না ইটিং দিব? নিশ্চয়ই আমরা কি দিব? Tiger is eating. Rice is ব্র্যাকেটে দেখো একই জিনিস, উপরেরটা ইজ আছে, ব্র্যাকেটে ইট আছে, নিচেরটা ইজ আছে, ব্র্যাকেটে ইট আছে। কিন্তু আমরা যখন টাইগারের সাথে দিচ্ছি, আমরা বলছি টাইগার is eating. আবার যখন দিতেছি রাইস is, এখানে ইটেন লিখতেছি, ইটিং লিখতেছি না। এটা পারতেছি কি গ্রামারের কারণে না কমন সেন্সের কারণে? আচ্ছা, একটু একটু যদি কঠিন বাক্য দিতাম, তাহলে হয়তো আমরা এখানে গুগল আমরা প্যাঁচ লাগাই দিতাম। তা আসলে এখান থেকে ব্যাখ্যাতে যাই, তাহলে বোঝা গেল টু বির পরে ভার্বের সাথে দুইটা ঘটনা ঘটে। টু বির পরে ভার্বের সাথে হয় আইএনজি দিতে হবে বা V3 দিতে হবে। তার মানে টু বির পরে যদি আমাদের ভার্ব আসে, হয় আইএনজি দিব বা V3 দিব। তো প্রসঙ্গ, কখন আইএনজি দিব? যখন দেখবো যে টু বির পরে যে ভার্বটা আছে, যেমন ইট আছে, এই ইট তো খাওয়া, কে খায়? টাইগার খায়। সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে এই ভার্বের সাথে আইএনজি দিব, তাই না? আর যদি দেখে যে না, আমাদের টু বির পরে যে ভার্বটা আছে, যেমন ইট আছে, এই ইট মানে খাওয়াটা যে করে সে যদি না থাকে সামনে, তাহলে আমরা ভার্বটা V3 দিব। আমি কি বুঝাতে পারছি? তার মানে বোঝা গেল যে টু বি পরে ভার্বের সাথে আইএনজি হবে বা V3 হবে। আমাদের যে সাবজেক্ট থাকে, মানে ক্রিয়া করনেওয়ালা থাকে, ইট খানেওয়ালা সামনে থাকে, তাহলে দিব আইএনজি। আর যে খানেওয়ালা সামনে না থাকে, তাহলে আমরা কি দিব? V3। এটাকে সারা পেসিভ বাক্য বলে।